বেনারসের বড় ভিডিও আমি আপনাদের আগেই পোস্ট করে দিয়েছি। এটা হচ্ছে একটা রিল ভিডিও, আপনারা চাইলে রিলেটেড ভিডিও অবশ্যই ইউটিউবে দেখে নিতে পারেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা ফেসবুকে অবশ্যই দেখে নিতে পারেন, এর ভিডিও লিঙ্ক আমি দিয়ে দেব। আর বেনারসে গেলে আপনি বেনারসি নিতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ এখানে বিশ হাজার টাকায় বেনারসি পেয়ে যাবেন দু হাজার টাকায়। আর এত সফট সিল্কি বেনারসি আপনারা অন্য কোথাও পাবেন না। আর বেনারসে গেলে বেনারসের পান আর এই ক্ষীর ক্ষীর বা ওই যে রাবড়ি লস্যি খেতে একদমই ভুলবেন না। অসাধারণ খেতে এই রাবড়ি লস্যি, আর বেনারসের রাবড়িটাও কিন্তু খুব ভালো খেতে। তবে আপনারা এই খাবারগুলো একদম স্কিপ করবেন না, বেনারসের পান আর লস্যি, যেটা রাবড়ি দিয়ে বানানো। বেনারসের অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য অবশ্যই আপনার রিলেটেড ভিডিওটা দেখুন। আর দেখা হচ্ছে পরের ভিডিও।